আজ রবিবার সাত সকালে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গলে প্রবেশ করল 25টি হাতির একটি দল। গড়বেতার সন্দীপুর থেকে হুড়হুড়িয়ার জঙ্গলে প্রবেশ করেছে হাতির দলটি। সাত সকালে গ্রামে হাতির দলের আগমন হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। এই মুহূর্তে গ্রামে কয়েকশো বিঘা আলু ও ধান চাষ করেছেন চাষিরা, যার মধ্যে সকালে বেশ কয়েকটি জমিতে ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানা গেছে। আরও নতুন করে ক্ষতির আশঙ্কায় রয়েছেন চাষিরা। সব মিলিয়ে হাতির আগমন হওয়ার আতঙ্কে রয়েছেন জঙ্গল লাগোয়া বাসিন্দারা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।